আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? জুয়েল ইলেকট্রনিক্স অ্যান্ড সাউন্ডের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, স্ক্রিনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে টুইটারের ফ্রেম বা হাইয়ের ফ্রেম বা হাইয়ের ডালি বা টুইটারের ডালি, এরকম আমরা অনেকে অনেক কিছু বলি। তো এই যে ফ্রেম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টু টু এক্সটি লাগানো যাবে। আর আপনারা যদি ফ্রেম করে ঘাট করে ফোর ফোর এক্সটি লাগাতে চান সেভাবে লাগাতে পারবেন, তবে কিছু কাজ করে নিতে হবে। তো এই যে ফ্রেম দুটি দেখতে পাচ্ছেন, আপনার এই থান্ডার পার্টে যে বড় বড় ফ্রেম থাকে ওই ধরনের ফ্রেম, এটা কিন্তু প্লাস্টিকের, ডিরেক্টলি কোনো মেটাল না, প্লাস্টিকের। তো এই ফ্রেম দুইটা আছে, আর একটা আছে আপনার পিবি এর ফ্রেম। তো এই টোটাল তিনটে ফ্রেম আছে এখানে। তো এই তিনটে ফ্রেমই কিন্তু বিক্রয় করা হবে। তিনটে ফ্রেমের দাম আগে বলে দিই, দাম ধরা হয়েছে বারোশো টাকা, অর্থাৎ প্রতি পিস চারশো টাকা করে পিস। কেউ যদি এক জোড়া নিতে চান দেওয়া যাবে, কেউ যদি একটাও নিতে চান, মানে আপনার এই পিবিআর এই যেটা দেখতে পাচ্ছেন, এটা যদি কেউ একটা নিতে চান সেক্ষেত্রে এটাও দেওয়া যাবে। এটা শোটা দেখেন, আর এগুলো কিন্তু পুরাতন, এগুলো নতুন না, এগুলো বেশ আগে পাওয়া যেত, এখন যায় কিনা সঠিক জানি না। তো এইগুলো যদি আপনাদের পছন্দ হয় এবং প্রয়োজন হয় অবশ্যই ডেসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। তো দাম আবারও বলে দিই, তিনটার দাম পড়বে বারোশো টাকা, তার মানে চারশো টাকা করে প্রতি পিস পড়বে। দূরের থেকে নিলে কোরিয়ার দেওয়া যাবে।